ব্যাস, এইটুকু বন্দনা গান, এটা আমার নিজের গান। এবার কি? এবার বাঞ্ছিত কবি গান।
ওরে বাঞ্ছিত কবি গান,
লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান।
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান।
এই যে মোদের কবি গান, আমার শনিবেনের সুতিমতিমান, এ গান কত কাব্যরসে ভরা। বাংলার ঐতিহ্য যত কবি গানে আছে রত মিলবে না এ সোনার বাংলা ছাড়া। বাংলায় আমার নিঃস্ব নয় ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত আমরা পেয়ে সুদা লক্ষে লক্ষে কবি গান এই উপলক্ষে কিছু কিছু করিয়ে থাকি গেত। আপনারা মহাশয়ে জানেন তা সবাই, এই কবি গানে এক দলে হবার উপায় নাই। আমার যত যত গান আছে পশ্চিম বাংলায় সব গানে এক দলে চলে মহাশয়, কিন্তু কবি গানে এমন গানে এক দলে হবে না। আমার যার জন্য দুটি দলকে দিয়ে থাকে না পাই না। এই গান এমন গান, এ গানে এক দল হবে না, দুই দল। কারণ গানে আছে দলাদলি, গানে আছে বলা বলি, গানে আছে গালাগালি, গানে আছে ঠেলাঠেলি। এ বড় মজার গান। প্রথমে যদি আমি জানতাম তাহলে কবি গান আমি শিখতাম না। সবাই বলে বিষয় বিষ। আমি সাধুদের আশ্রমে গান প্রোগ্রাম করতে গেলে সাধুর আগে থেকে আমার মাথায় বিষয় চাপাবে করে ঠিক করে রেখেছে। চিন্তা করে দেখুন, সাধুদের আশ্রমে আমি গান করতে গিয়েছি আর সাধুরাই বিষয় ঠিক করে, তারা বিষয় ছেড়ে আছে, আমার ঘাট বিষয় চাপবে কেন? তারাই তো বিষয় ছাড়ালো, তা আমার ঘর আবার বিষয় চাপাবার দরকার? ওমা, এই বিষয় খুব মজার জিনিস, না বললে বুঝতে পারবে না। এই বিষয় না চাপলে তো ঝগড়া হবে না। আমার ছেলের বিয়ে এখনো সাত আট মাস হয় নাই, বোধহয় ছ মাস হলো। গত কয়েকদিন আগে গান করে ফিরেছি, আমি গ্লাসেই চা বেশি খাই, হঠাৎ বৌমা দেখছি কাপে করে চা এনে দিচ্ছে, বাবা চা খাও। চা খেয়েছি, বৌমা তাড়াতাড়ি পরিষ্কার করতে গিয়েছে, ধুতে গিয়েছে, পাকা রাস্তায় পাকা মেজেই ফেলি, কাপটা ভেঙে গিয়েছে। আমার গিনি বলে, তোর বাবার পয়সায় কাপ কেনা? আরম্ভ হয়ে গেল। ওই দশ টাকার কাপের জন্য গোটা দিন চলল। ওই কাপটাই হচ্ছে বিষয়। আমাদের কবির মাঝখানেই বিষয় না পেলে ঝগড়াটা হবে না। এ বিষয় ভালো বিষয়। বাবা গান মহাভারতে,
গান মহাভারতে,
যেটা ব্যাসদেবের আরতে গান মহাভারতে।
ওরে ব্যাসদেবের আরতে গান মহাভারতে।
একদিন বেদব্যাস চিন্তা করলেন, আমি একটা গ্রন্থ রচনা করব। গ্রন্থটার নাম ঠিক করলেন মহাভারত। চিন্তা করছেন বসে বসে, আমার এই গ্রন্থখানা লিখবে কে? তখন লেখক হিসেবে একজনকে পেলেন, তার নাম হচ্ছে গণপতি। গণপতিকে বলা হলো, গণপতি বলছে, দেখুন বেদব্যাস মহাশয়, আমি আপনার গ্রন্থখানা লিখে দেবো, কিন্তু আমি কলম চালালে আমার কলম থামবে না। বেদব্যাস বললেন, ঠিক আছে, আপনি কলম চালাবেন, কিন্তু আমি যে কথাটা বলবো তার অর্থ বুঝে তারপরে কলম চালাবেন। দুজনে দুজনে রাজি হয়ে গেল। বেদব্যাস বলতে শুরু করলেন আদি পর্ব। আদি পর্বতে বলতে লাগলেন, বলতে বলতে কিছুটা গিয়ে গণপতি দেখছে তো বলে ফেলছে, দুটি হাত বের করে দুটি কলম ধরে লিখতে লেগেছে। যখন লিখতে লেগেছেন দুটি হাতে আর বেদব্যাস জোগাতে পারছেন না। তখন হঠাৎ মনে পড়ে গিয়েছে, যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা পাবে। এটা হচ্ছে বেদব্যাসের প্রথম ব্যাসকূট। গোটা মহাভারতখানায় শ্লোক ছিল ষাট লক্ষ, আর তার ফাঁকে ব্যাসকূট দেওয়া আছে আট হাজার। মহাভারতে এ কূট পাওয়া যাবে না, একটা আলাদা গ্রন্থ পাওয়া যায়, তো এই বইটার নাম হচ্ছে ব্যাসকূট। তাহলে ব্যাসকূট দেওয়া আছে আট হাজার, তার মধ্যে প্রথম ব্যাসকূট হচ্ছে যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভবে। গণপতি কলম ফেলে দিয়ে বলছে, আর আমি লিখবো না। কেন লিখবেন না? বলে যুধিষ্ঠিরের মেয়ে, আপনি বলছেন নকুলের সঙ্গে বিয়ে হবে, সহদেব মেয়েটাকে পূজা করবে, এর মতো মেয়ে জগৎ আর হবে না, তা কি করে হয়? বেদব্যাস হাসতে হাসতে বললেন, আচ্ছা গণপতি মহাশয়, এই যুধিষ্ঠির নাম কি একজনেরই হবে, আর কারো থাকতে পারে না? বলে পারে। বলে কার? বলে আপনার মায়ের বাবার, আপনার দাদু ভাই, যার নাম হচ্ছে হিমালয়, তার একটা নাম আছে যুধিষ্ঠির। তাহার কন্যা তাহা হইতে জাত যে কন্যা। বলে আমার মা। বলে তোমার মায়ের বিবাহ কার সঙ্গে হয়েছে? বলে আমার বাবার সঙ্গে। তোমার বাবার নাম? বলে শিব। আমার বাবার নাম ভোলানাথ। আমার বাবার নাম মৃত্যুঞ্জয়। বলে তোমার বাবাকে জিজ্ঞেস করে, তোমার বাবার একটা নাম আছে নকুল। সহদেব পূজিতা কন্যা পঞ্চপাণ্ডবের ভাই সহদেব নয়, স্বর্গের দেবতাদের বলে সহদেব। স্বর্গের দেবতারাও ওই মেয়েটাকে পূজা করবে, সা কন্যা বরদা ভাবে, এর মতো মেয়ে জগতের বুকে আর জন্মাবে না, জন্মাবে না, জন্মাবে। আবার গণপতি কলম আবার লিখতে লাগলেন, আবার যেতে যেতে আবার তাড়াতাড়ি লিখতে লেগেছে। বলছে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড ময়ী তলে, কাকশিবা ঘিন্নতি পশ্যতি পণ্ডিত জন। বেদব্যাস রেগে গিয়েছে, বলে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড মহিতলে, বলে গোমাংস খণ্ড খণ্ড রূপে পতিত হচ্ছে জগতের মাঝখানে। গণপতি কলম ছেড়ে দিয়ে বলছে এটা মহাকাব্য হবেই না, আমাদের সনাতন ধর্মের মাঝখানে এই গোমাংসের কথা। হাসতে লেগেছে বেদব্যাস, বলে বুঝলেন না, কাক শিকালে সেটাকে ঘৃণা করছে আর নিচ্ছে পণ্ডিত ব্যক্তি। তাহলে কাক শিকালে মাংস খাই নাই কথা বললে হবে না? গোময় পর্বতের এই অংশ শালগ্রাম শিলারূপে জগতের বুকে পতিত হবে, এর মর্ম কাক শিগালে জানবে না। যারা পণ্ডিত ব্যক্তি তারা মাথায় করে নিয়ে গিয়ে সিংহাসনে বসিয়ে গঙ্গা জল তুলসী দিয়ে ভগবানের অর্চনা বন্দনা করবে। সেই মহাভারতের মাঝখানে আজকে এই আলোচনা দিয়েছে,
আলোচনা দিয়েছে।
আঠাশ ষাট লক্ষের মধ্যে তিরিশ লক্ষ দিলেন দেবলোকে, পনেরো লক্ষ দিলেন পিতৃলোকে, আর চোদ্দ লক্ষ দিলেন গন্ধর্ব লোকে। এই উনষাট আর এক লক্ষ শ্লোক পেলাম আমরা। সেটাকে বর্ধমান জেলার সিঙ্গিগ্রামের কাশিরাম দাস মহাশয় উনি বাংলায় অনুবাদ করে করলেন, উনিও শেষ করতে পারলেন না। আদিবন বিরাট পর্ব লিখে কিছু দূর কাশিরাম দাস গেলেন স্বর্গপুর, তিনিও গোটাটা করতে পারলেন না। তার ভ্রাতুষ্পুত্র গদাধর দাস মহাভারতখানা লিখিয়ে আমাদের হাতে তুলে দিলেন। সেই মহাভারতের মাঝখানে আলোচনা দিলেন। আজ দুই দিকে দুই মহারথী, একদিকে দিলেন কর্ণ আর একদিকে দিলেন অর্জুন। আমি তৃতীয় পাণ্ডব,
ওরে
নাম আমার অর্জুন, নাম আমার কিরীটি, নাম আমার ফাল্গুনী, নাম আমার জয়, নাম আমার বিজয়, নাম আমার সব্যসাচী, আমার বিভিন্ন নাম।
এত নামের ফাঁকেই আমার অর্জুন নাম হয়। আমার রথের উত্তর চেপেই আছে কৃষ্ণ দয়াময়। আমার বিপক্ষেতে কর্ণ সতেরো দিনের যুদ্ধে মহাভারত মাঝখানে কি হয়েছে? বৃষ্টি পড়ছে, সামনের দিকে চলে আসুন, অসুবিধা কিছু নেই তো, এত সুন্দর প্যান্ডেল করা আছে। সতেরো দিন যুদ্ধেই আমার কর্ণে মহাশয় রথের উপর চেপেছিল আপনাদের জানায়। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করেছে। আজকে রথচক্রটা মেদিনী গ্রাস করেছে। কে করলো? মেদিনী। একটু আলোচনা করে চিন্তা করে দেখুন তো, অর্জুন কি বলেছে তোমার মাটিতে গ্রাস হোক? এত রথী মহারথী, আঠারো অক্ষৌহিণী সেনা, তাদের রথ, তাদের হাতি, তাদের ঘোড়া, সব এই মহাভারতের মাঠের মাঝখান দিয়ে চললো। কারো রথটা বসলো না, বসলো কার? একমাত্র কর্ণের রথ। এত লোক থাকতে কারোর রথটা বসছে না, বসছে কার? কর্ণের। বাবারে, শুধু কর্ণের বসে না, গোটা জগতে সবার চাকা একদিন বসে যায়। এইখানে দাঁড়িয়ে যদি আলোচনা করা হয়, লক্ষ্য করে দেখবেন প্রত্যেক মানুষের রথের এই যে দেহরথ, এই দেহরথের দুটি চাকা, একটা ধর্মের আর একটা কর্মের। দুটি চাকাতেই এই দেহরথখানা চলাফেরা করে, একটা ধর্মের চাকা, একটা কর্মের চাকা। এই কর্মের চাকাটা চল্লিশ বছরের পরে আর ঘোরে না, তখন বসে যায়। বলবুদ্ধি ভরসা চল্লিশ পেরোলেই, আমি সতেরো বছর বয়সে যে নারকেল গাছে উঠেছি, নারকেল পেরে খাওয়া দাওয়া করেছি, আজকে যদি বলেন আর একবার উঠতে উঠতে পারবো না, আমার একটা চাকা বসে গিয়েছে।
একটা চাকা বসে গিয়েছে।
তাহলে প্রথম হচ্ছে একটা চাকা বসে গিয়েছে, এখন একটা চাকাতে রথ চলবে। বসলো কোনটা? কর্মের চাকা। চলছে কোনটা? ধর্মের। মানুষের লক্ষ্য করে দেখবেন মৃত্যু বানটা পিছন দিক থেকেই আসে, কোনোদিন সামনের দিকে মৃত্যু বান আসে না। সামনের দিকে মৃত্যু বান এলে মানুষ পালাতে ছুটে, এর থেকে ভয় নাই। মানুষ যদি মৃত্যু ভয় পায় তাহলে আগুন পেলে ছুটে চলে যাবে, যদি কাঁটা দেওয়া হয় ছুটে চলে যাবে, বাঘ মানবে না। কর্ণরাজা, তুমি আমাকে বলছো তুমি বানটা ছেড়ে দিয়েছো, কতকগুলো জিনিস ছেড়ে দিলে আর ঘোরানো যাবে না।
হাতের ঢেলা যদি ছুড়িয়ে দেওয়া যায়, আপনি যদি বলেন ঢেলাস না ভাই, ধরানো যাবে? ধনুক থেকে তীর যদি ছিটকিয়ে যায়, ঘোরানো যাবে? মানুষের বাক্য যদি একবার বের হয়ে যায় বাবা, আর ঘোরা যায় না।
আর ঘোরানো যায় না।
তুমি ভেবে দেখো তোমার কর্ম। স্বধর্ম মরণঙ্গের শ্রেয়, পরাধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মানুষ মৃত্যু বরণ করুক ভালো, পরের ধর্মতে যদি কেউ যায় তার ভয়াবহ রূপ হবে। কর্ণ, তুমি সুতপুত্র, তাহলে তোমার যেটা কর্ম ছিল সেটা করাই ভালো ছিল। স্বধর্ম মরণ শ্রেয়, তুমি নিজের ধর্মটাকে ছেড়ে দিয়ে অন্যের ধর্মতে আশ্রয় নিতে এলে, তুমি ভুল করেছ। তোমার এটা প্রথম ভুল। চিন্তা করে দেখো, উনি ছিল সূত্রধরের ছেলে, তাহলে ওর কাজ কি ছিল? একটু কাঠখুঁটি নিয়ে লটাপটি করবে? তা না করে ধনুর্বাণ নিয়ে যুদ্ধ করতে এসেছো, পরধর্ম তা তো ভয়াবহ রূপ হবেই। তাহলে তুমি লক্ষ্য করো, তুমি কার কার কাছে অন্যায় অপকর্ম করেছো যার জন্য তোমার রথের চাকা বসছে। আমি তো আর অত মুখ খুলে বলতে পারবো? আর আমাকে বলছো আমি পিছন দিক থেকে বাণ মেরে দিয়েছি, ওটা নয়। যুদ্ধের একটা নিয়ম কানুন আছে, রাজনীতির একটা লাইন আছে, ছলে বলে কৌশলে শত্রু নিধন করাই হচ্ছে যুদ্ধের প্রথম কাজ। তুমি আজকে আমাকে দাঁড়িয়ে প্রশ্ন করছো, আমি যদি তোমাকে ঘুরাই, আমার ছেলে অভিমন্যু চক্র বুঝে গেল,
ওই আমার ছেলে অভিমন্যু চক্র গুছে গেল,
সপ্তরথী মিলে তাকে ঘিরিয়া ধরিল।
ওরে সপ্তরথী ঘিরে তাকে ঘিরিয়া ধরিল।
এই সপ্তরথীর মাঝখানে দুর্যোধন, দুঃশাসন, শকুনি, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা আর একজন ছেলে। দাদা তুমি কর্ণ সেখানে ছিলে? সাতজন মিলে একটা দুগ্ধপোষ্য বালককে তোমরা বাণ ছুঁড়ে মৃত্যু বুদ্ধিকে ঢলিয়ে দিলে, মনে ছিল না তোমার? আজকে চারদিকে তাকিয়ে বলছো তুমি অন্যায় করেছো, যে অন্যায় না করে তার আঙুল তোলাটা সাজে। সেদিন তুমি কি করেছিলে? এক রথির সঙ্গে এক রথির যুদ্ধ হবে, এইখানে দাঁড়িয়ে আলোচনা করো। কেন সপ্তরথী মিলে ঘিরে ধরিলে,
সপ্তরথী মিলে ঘিরে ধরিলে,
তুমি যদি বলো না আমি ছিলাম না, আমি অন্যায় করি নাই, তাহলে আমি স্বীকার করে নেবো আমার পেছন দিক থেকে বান ছোড়া অন্যায় হয়েছে। তুমি অন্যায় করে ছেলেদেরকে মারবে, আর আমি যখন কিছু করতে যাব তখন দোষ হবে, তা তো হবে না। তদুপরি সব থেকে বড় কথা জানো, বাক্য মহাজন গতস্য পন্থা। কথা কি? ভগবানের কথাই হচ্ছে কথা। কর্ম কি? ভগবানকে পাওয়ার যে কর্ম সেটাই হচ্ছে কর্ম। ধর্ম কি? ভগবানের বাক্য মেনে চলাই হচ্ছে ধর্ম। ভগবান আমাকে বলেছে তুমি বান মারো, আমি বান ছেড়ে দিয়েছি।
আমি বান ছেড়ে দিয়েছি,
দাদা ভাই, তুমি লক্ষ্য করছো না আমার কথাগুলি? লক্ষ্য করো। আমি যখন ত্যাগ করে দিয়েছিলাম আমার গান্ডীব ধনু হাত থেকে নামিয়ে দেবো, তখন ভগবান বলেছিল অর্জুন গান্ডীবটা নামাইও না, যদি নামাও আর তুলতে পারবে না। নামানো যাবে, গান্ডীবটা নামানো খুব সোজা, নিচের দিকে নামাতে পারবে, কিন্তু আর তোলা যাবে না।
আর তোলা যাবে না,
হাতেই ধরে তুমি বসে থাকো, তুমি।
আর তোলা যাবে না, হাতে ধরে তুমি বসে থাকো, আরে তোলা।
ভগবান সেদিন আমাকে একটা গ্রন্থ, আমি সেদিন ছিলাম সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধী ভক্তা দুগ্ধ গীতামৃত। আমি কে? আমি বৎস, মানে আমি বাছুর। বাছুরের কাজ কি? মাতৃস্তন ভাণ্ডে গিয়ে মাঝে মাঝে ঠোঁকার মারার দুধটাকে নামানো। আর যে দহন কর্তা সে বসে বসে ধইবে। কর্ণ, তুমি বুঝতে পারছো না, আমি বাছুর, আমি ঠোকার মেরেছি, দুধ নেমেছে, ভগবান দহন করছে। ধর্মার্থ কাম্যক্ষ চারটি বাঁট, চার রকম দুগ্ধ ঝরে পড়েছে। যে যেমন ভক্ত ভক্তা নরনারী যে যেমন খেতে পারে সে তেমন গ্রহণ করেছে। আমার উপরে দোষ চাপাচ্ছ কেন? আমি দেখেছি বিশ্বরূপ বলে, তারপরেও আবার মায়া আসে কেন? তুমি ঠিক বলছো, তুমি কথাটা ভুল বলছো, আমি তা বলছি না। তুমি আমার মায়া দেখলে, যখন অভিমন্যু কান মারা গেল তখন আমি কেঁদেছিলাম বলে আমার মায়া। আবার দেখলে এক কথাই উত্তর করে দিই, তাছাড়া আপনাদের মন ভরবে না। আবার দেখলে যখন ঘটোৎকচ মরছে তখন আমি হাসছি কেন? অভিমন্যু যখন মারা গিয়েছিল তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন না।
ঘটোৎকচ যখন মারা গেলেন, ভগবান শ্রীকৃষ্ণের বদন দেখতে দেখতে ঘটোৎকচ মারা গেলেন। আর অভিমন্যু যখন মারা গেল, তখন ভগবানের শ্রীবদন দর্শন করে তার জীবনটা উৎসর্গ করে দিতে পারেনি।
হরিবল হরিবল।
ওরে আমি ভগবানকে রথে চাপালাম, কিন্তু আমার ছেলের যাবার সময় ভগবানকে একবার দর্শন করতে পারলাম না। এটা আমার বিফলতা। কেন কাঁদলাম জানো? ওরে যেদিন গিয়েছিলাম অভিমন্যুর জন্ম দিতে।